কোলাঘাটের কুড়ে ঘর থেকেই বিশ্বকাপ খেলা দেখেই বড় হওয়া, আর এবার সেই টি-টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন দলের সদস্য কোলাঘাটের জামিট্টা গ্রামের দয়ানন্দ গোড়ানি। খুব গরিব ঘরে উঠে এসে কোলাঘাটে প্র্যাকটিস, কলকাতার বিভিন্ন ক্লাবে ঘুরে ঘুরে আইপিএল, তারপর ইন্ডিয়া দলের ফিজিওথেরাপির দায়িত্বে এবং মাঠে স্পিড বলের মন কেড়েছেন দয়ানন্দ। দু হাজার কুড়ি সাল থেকেই ভারতীয় দলের সাথেই যুক্ত রয়েছেন দয়ানন্দ। এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়ে ট্রফি নিয়ে এসেছে দেশের মাটিতে নেমেই। গতকাল মুম্বাই হয়ে আজ কোলাঘাট বাড়িতে এসে পৌঁছয় দয়ানন্দ। দয়ানন্দের বাবার অসুস্থ, সেই কারণেই দ্রুত বাড়ি এসেছেন আজ। কোলাঘাট থেকে নামিট্টা ছামিট্টা গ্রামের বাড়ি পর্যন্ত শোভাযাত্রার মাধ্যম দিয়ে গোটা কোলাঘাটবাসী শুভেচ্ছা জানায় দয়ানন্দকে।
আমি বাড়িতে ফিরে এসে যখন আমার গ্রামের মানুষ এরকম ধরনের এরকম একটা আমার তোরে শুভেচ্ছা শুভেচ্ছা বার্তা আমাকে দিয়েছে যেইভাবে, আমি খুব খুশি। শুধু মানে গোটা ভারতবর্ষ নয়, আমার যে এখানে একটা ছোট্ট একটা গ্রাম জামিরটা, সেখানেও যে এই আনন্দে সবাই মানে সেই আনন্দের জ্বরে যেন সবাই কাবু হয়ে আছে। আমি খুবই খুবই মানে কথা বলার মতো সেরকম ব্যক্ত করার মতো জায়গা নেই।
এই যে এই যে জিতার সময় তিরিশ ওভারে তিরিশ বল, কীরকম লাগছিল সেই সময়টা?
হ্যাঁ, না এরকম কোনো কিছু ফিল হয়নি এরকম যে এরকম। আমি জানি ম্যাচ আমরা জিতবো আর আমরা শেষ বল পর্যন্ত আমরা লড়বো, আর তাতে রেজাল্ট যেটাই আসবে ফাইনালে সেটাই আমরা গ্রহণ করবো। কিন্তু আমাদের পুরো দৃঢ় বিশ্বাস ছিল আমরা ফাইনালে আমরা উইন হব।
কালকে তো শুভেচ্ছা জানালেন
হ্যাঁ, কালকে, হ্যাঁ শুধু শুভেচ্ছা প্রাইম মিনিস্টার নয়, গোটা সবাই, গোটা ভারতবর্ষের সেই শুভেচ্ছা বার্তাও পাঠাচ্ছে, সেগুলো দেখছি বিভিন্ন মাধ্যমে।
প্রধানমন্ত্রী জানালেন,
খুব ভালো লাগছে, সবাই খুব আনন্দে উৎসবের মধ্যে সব কিছুই বিশ্বকাপ জয়ের জয়কে সব কিছু উপেক্ষা করে খুব কাটাচ্ছে। সেটা খুব আমাদের কাছে আমাদের কাছে বলতে আমার কাছে খুবই খুবই এটা একটা মানে কী বলা যায়, একটা গর্ব বা কী বলবো, আমি সেখানে কোনো কিছু ব্যক্তই করতে পারছি না। কেন লাস্ট দুদিন ধরে যেভাবে এই ওয়ার্ল্ড কাপের এগুলো নিয়ে যেভাবে উচ্ছ্বসিত হয়ে আছে সবাই, কোনো কিছু বলার নেই। মানুষ এত খুশি, এত খুশি যে সত্যি সবাই এত আনন্দ। ব্যাস,
বিশ্বকাপটা জিতলে আরও ভালো হতো একটু,
বিশ্বকাপ, এটাও তো বিশ্বকাপ টোয়েন্টি,
এটাই তার আগেরটা জিতলে একটু ভালো হতো।
এরকম কোনো কিছু নেই, খেলায় হার জিত আছে, চেষ্টা ওই সময় আমরা করেছিলাম, তো গড ওই সময় ঠিকঠাক করে সাপোর্ট আমাদের আসেনি, কিন্তু এইবারে এত দীর্ঘ চেষ্টার পরেও আমরা লড়ে ফাইনালের মধ্যে গেছি, দিয়ে সেখানে ফাইনাল জয় করতে পেরেছি, আমরা খুব খুব আনন্দিত। আর সব সমস্ত দেশবাসীকেই আমরা এই জয়ের মানে কী বলা যায় অঙ্গীকার রাখি। তাদের এই মানে ভালোবাসা, তাদের এই আশীর্বাদ না হলে কোনোদিনও সম্ভব না।
ফ্যামিলি কেমন খুশি?
বিশেষ করে আমার বাবা খুব খুশি। বাবা শরীর খুবই অসুস্থ ছিল লাস্ট দু মাস আমি আইপিএলের সময় সেরকমভাবে কোনো কিছু নিজের পার্সোনাল লাইফে কোনো সময় দিতে পারিনি, মানে ক্রিকেটীয় লাইফে। তো এখন বাবা অনেকটা সুস্থ আছে। বাবা এরকম খবর পাওয়ার পর বাবা খুবই খুশি। শুধু বাবা কেন, আমার যারা খুব কাছের যারা আছে, ডক্টর মলয় পাল, শ্যামলেন্দু আদক, মনীষা আদক, আমার ওয়াইফ যে আমার প্রতি প্রত্যেকটা মুহূর্তে আমার পাশে থাকে, হ্যাঁ, তো আমার মা, তো আরও সবাই, মানে গোটা গ্রামের মানুষ যে এরকমভাবে পাশে থাকে, আমি খুব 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 খুশি। মানে ব্যক্ত করা যায়নি যে আমার ফ্যামিলি এতটাই এক জায়গায় সব কিছু আমাকে যেভাবে ব্যাক আপ করে।
এখানে কোচিংটা যে খুলেছেন, আপনি কি টাইম দিতে পারছেন?
হ্যাঁ, সত্যি কথা বলতে আমি কোচিং এখানে একদমও খুলিনি, যেটা সমাজের মাধ্যমে যাচ্ছে। আমি এখানে আমার নিজের প্র্যাকটিসের তরে আছি, কিন্তু এই কোচিং যদি কেউ খুলে থাকে সেটা হচ্ছে যাদের চিন্তা ভাবনা, এখানে গ্রামের যে এখানে মানুষ আছে, শ্যামলেন্দু আদক আছে, বাকি অন্যান্য একাডেমির যারা সব ব্যক্তিগণ আছে, হ্যাঁ, অনিমেষ পাঁজা, বরুণ প্রসাদ গরানি, তো যারা আছে এখানে, আমি, নন্দন, দুর্জয় বেরা, শুভজিৎ যে এইবারে কে কে আরের চ্যাম্পিয়ন হয়েছে, তো আমরা আসি আমাদের নিজেদের কীভাবে আরও গ্রো আপ করার তোরে। এবার সেখানে ছেলেগুলো প্র্যাকটিস করে, তাদের ফিউচার কীভাবে আরও ডেভেলপ করা যায়, আরও কত প্ল্যানিং করা যায়, সেটা আমরা জাস্ট শেয়ার করি। কেন আমরা কোনো কিছু কোথাও কোচিং করাতে পারবো না, কোনো একাডেমির সঙ্গে আমরা যুক্ত হতে পারবো না। তো এটা মানুষের কাছে বার্তা গেছে যে আমরাই এটা করেছি, আমরা এখানে করিনি। আমাদের নিজেদের যে দরকার প্র্যাকটিস, সেটা আমরা এখানে করি।
বন্ধু বান্ধবকে নিয়ে কদিন থাকবেন এখানে খুশিতে?
ফ্যামিলিকে সময় দেবো। বন্ধু বান্ধব বলতে বন্ধু এখন তো জিম জিম্বাবুয়েতে আছে, ওখানে সফর চলছে, ইন্ডিয়া ট্যুর চলছে। আর বাকি স্কুল ফ্রেন্ড আছে, তাদের সঙ্গে কিছু টাইম স্পেন্ড করব। বাকি নাহলে ফ্যামিলির সঙ্গে। আমার ওয়াইফ খুব একাই থাকে, দেশের কাজে চলে যায়, একেও সময় দেওয়া হয়নি, তো ওর সঙ্গে কিছুটা টাইম স্পেন্ড করতে হবে আমাকে, নাহলে আর অন্য কোনো কিছু নেই।
সময় দেওয়া হয় না।
মা বাবার সঙ্গে তো আমার থাকতেই হবে। তো বাকি
দাদা, কাপ জেতার পর প্রথম ভিডিও কল কাকে করেছিলেন?
তখন সেই মুহূর্তে এখন তখন কাকু মানে মাথা থেকে আসেনি যে ফ্যামিলি কি, তখন মনে হচ্ছে দেশটাই আমাদের, মানে আমার ফ্যামিলি, দেশের তোরে এটা করতে পেরেছি, আমি নিজেকে তখন বেশি প্রাউড ফিল করছি।
দিশেহারা একদম, তাই তো? হ্যাঁ হ্যাঁ, সে গর্বের চোখের জল,
আর অন্য কোনো কিছু ফ্যামিলি যে আমি আমার মাকে ফোন করবো ওই মুহূর্তে, এরকম কোনো কিছু আসেনি। তখন দেশের হয়ে যে এত কিছু একটা ইভেন্টে আমরা জয়যুক্ত হয়েছি,
সবাই কাঁদছে।
সেটাই আনন্দের অশ্রু।
সবাই মানে সেই কান্নাটা, আনন্দের যে কান্নাটা মানে কোথা থেকে মানে ব্যক্ত করা যায়নি। ওই মুহূর্তটা ড্রেসিং রুম থেকে, মাঠ থেকে, ওখানে যত আপামার যত দর্শক, ইন্ডিয়ান সাপোর্টার যারা এসেছিলো, তো যারা টিভির পর্দায় ম্যাচ দেখতেছিল, তো তারা মানে মানে বলার বাইরে এরকম কোনো কিছু জিনিস। বিশেষ করে আমি নিজে দুটো মানে দুটো test championship final, fifty over final, তারপরে এইবারে ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ, কতটা যন্ত্রণা বুকে নিয়ে লড়াই করে।
তো দু হাজার কুড়ি সাল থেকে আমি ইন্ডিয়ান টিমের সঙ্গে ট্রাভেল করার পর আমি সামনে থেকে এত কাছ থেকে দেখে এসেছি। আমি জানি আমাদের দেশে এত ছেলেরা ভালো খেলাধুলো করে, একদিন আসবে, একদিন হারতে হারতেই সব কিছু জিতবে। তো ব্যাস এইবারে সেটাই হয়েছে, সব কিছু ভগবানের, গড is great.
দাদা, ট্রফিকে যখন ছুঁয়ে দেখেছিলেন প্রথমবার, সেই অনুভূতিটা যদি একটু বলেন,
এটা ব্যক্ত, এগুলো এগুলো কোনো কিছু শেয়ার করারই মতো জায়গা নেই।
কেমন অনুভূতিটা?
হ্যাঁ, অনুভূতি এরকম কিছুই মানে একশো ওটা প্রেরণা, স্বপ্ন থেকে মানে প্রেরণা।
কারণ একশো চল্লিশ কোটি মানুষের স্বপ্ন
এর আগেও তো অনেকগুলো খেলায় খেলে এসেছে তারা, এই যে প্রথম ফার্স্ট বিয়ের পর কতটা খুশি?
হুম হুম হ্যাঁ, আমি তো খুবই খুশি। আমার ইচ্ছে ছিল ট্রফিটা নিয়ে আসুক, এটাই ইচ্ছে ছিল প্রথম।
তার মধ্যে এর মধ্যে আমি একটা ব্যক্ত করি, যখন আমাদের ফার্স্ট বিয়ের অ্যানিভার্সারি হচ্ছে, তো ফিফটিন এপ্রিল, তো আমি বলছি তোমার কী লাগবে এবারে অ্যানিভার্সারি? তো ও আমাকে রান্না করতে করতে বলছে তুমি আমায় কী দিতে পারবে? আমি চেষ্টা করবো আমার সাধ্য মতো। তখন বললো না, আমি যেটা চাইবো তুমি দেবে? আমি বললাম, কি আমার সাধ্য থাকলে আমি দেবো। হ্যাঁ, এইবারে ওয়ার্ল্ড কাপ যখন ওয়েস্ট ইন্ডিজে আছে, তো ওয়ার্ল্ড কাপ দেশের তরে নিয়ে এসো, ওটাই আমার কাছে সবথেকে বড় অ্যানিভার্সারি হবে।
সবচাইতে বড় অ্যানিভার্সারি গিফট, ফার্স্ট বছর ফার্স্ট বড় গিফট।
তো ওই দিন আমার অ্যানিভার্সারি যখন সব কিছু সেরেমনি হয়, তো তখন ও সবার সামনে ওটা ব্যক্ত করেছিল, তো আমি ওর কথাটা রাখতে পেরেছি আর সমস্ত আমি খুবই খুবই খুশি।
তারপরে কথা হয়েছিল,
হ্যাঁ, কথা হয়েছিল।
হ্যাঁ, এর থেকে বড় কিছু আর আমার বলার নেই। ট্রফি নিয়ে ফিরেছে, এটাই অনেক।
কতটা খুশি আছে?
বহুত খুশি, বহুত, আর কিছু বলার নেই।